শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সকাল সকাল দেখো জামা কাপড় কাচতে বসে পড়লাম। তো যেহেতু সকালবেলা জামা কাপড় না কাচলে আর তো কাচার সময় পাবো না, তার জন্য না একটু সকাল সকাল জামা কাপড় কেচে নিলে মানে সমস্ত কাজ হয়ে গেলে দোকানে তবু একটু ভালোভাবে বসতে পারবো। আর না হলে না সকালবেলা একটু দেরি হয়ে যায়, যেহেতু প্রায় 1 ঘন্টা ধরে হাঁটতে যাই, হেঁটে বাড়ি আসতে মানে অনেকটা সময় দেরি হয়ে যায়, আর কাজগুলো সারতে দেরি হয়ে যায়। তো জামা কাপড় কাচাকুচি দোকান খোলার পরে দুই জামা কাপড় কাচতে আসি, তো তোমাদের দাদাভাই ভীষণ বকাবকি করে, রাগারাগি করে, এই নিয়ে দুজনার মধ্যে ঝগড়াঝাটি হয়ে যায়। ও সবসময় বলে যে আমি যেন দোকানেই বসে থাকি, কাজ হোক আর না হোক। তো দেখো আমি যেহেতু মেয়ে, বাড়ির বউ, তো আমার এই কাজগুলো কেউ তো করে দেওয়ার লোক নেই, আমাকে নিজেকেই কিন্তু করতে হবে। তো ওরা কিন্তু বুঝবে না, ওরা ছেলেরাও কিন্তু সময়ের মধ্যে রান্না বান্না, কাঁচা জামা কাপড় ওদের কিন্তু সময়ের মধ্যে চাই, তুমি কীভাবে করবে না করবে এগুলো কিন্তু কেউ দেখে না। তো জানি না, এই নিয়ে দুজনের মধ্যে ঝামেলা হয়েই যায়। তো মানে এই নিয়ে অনেকবার আমার দুজনের মধ্যে অশান্তি হয়েছিল। তো তাই আর কী করবো বলো, তাই ভাবলাম সকালবেলা আগেই জামা কাপড়গুলো কাচাকুচি করে নিই। হেঁটে এলাম, দেখো এখন বাজে ওই 7:30টার মতো। তো 7:30টার মধ্যে কতটা রোদ উঠে গিয়েছে, মাঝে মাঝে তো কুয়াশায় ভরা আকাশ একদম মেঘের মতো হয়ে থাকে। এক একদিন আবার দেখো কত সুন্দর রোদ উঠেছে, এই রোদ ভাবটাই যেন ভালো। বিশেষ করে দেখো এই গরমের সময় কাজগুলো সারতে ভীষণ কষ্ট হবে, আর মানে সকাল হতে না হতেই তো রোদ উঠে যায়, তো হাঁটতেও মানে ঠিকমতো হয়তো যাওয়া হবে না। তো দেখো আজকে ভাবলাম তো ওই বাড়ি উঠোনে কয়েকটা জামা কাপড় দিয়েছি, আজকের পাঁচিলে কয়েকটা দিয়ে দিই। তো পাঁচিলটা না মানে দিই না জামা কাপড়, ওই যে আমার দোকানের পাশে যে তারটা খাটানো আছে সেখানেই জামা কাপড় দিয়ে থাকি। এখানে পাশের বাড়ি কাকিমা, তো আরও সবাই অনেক অনেক ভারী ভারী যে ব্ল্যাঙ্কেট কাঁথা এগুলো সব কিন্তু রোদে দিয়ে থাকে, আবার কাচাকুচি করেও এখানে মেলে দেয়। আমার শাশুড়ি ভীষণ আবার রাগারাগি করে, বারবার ফোন করে জিজ্ঞাসা করে পাঁচিলে যেন না কেউ জামা কাপড় দিয়ে থাকে, মানে দেখতে খারাপ লাগে জানো তো, ছেঁড়া ছেঁড়া মানে চাদর এটা সেটা মানে বস্তা পা মোচা এগুলো কিন্তু এই পাঁচিলের মধ্যে দিয়ে দেয়, তো মানে ভালো লাগে না দেখতে। তো যাই হোক দেখো তারপর জামা কাপড় কাচাকুচি করে চলে এলাম। এসে অনেক ঘরের কাজ হয়ে গিয়েছে, জল আনা হয়ে গেছে। আর এই দেখো দোকানটা আমাদের কিন্তু ভাঙা হয়েছে। ভাঙা বলতে জানো তো দোকানের পাশে পিলিয়ার ছিল না, তো দোকানের দেয়ালটা ভেঙে পিলিয়ার দেবে, মানে দোকানে কাজ হচ্ছে। তো আজকের কোনো রকম মালজাল নিচে নামিয়ে রেখেছে, কেউ যদি আসছে তাদেরকে কিন্তু এই মালজাল দিচ্ছে। আর এখন দেখো আমি ঘুগনি বানিয়েছিলাম, সবাইকে টিফিন দিয়ে দিয়েছি, সবাই দেখো টিফিন খাচ্ছে আর আমিও খাচ্ছি।
তো আজকে নিরামিষ রান্না হবে জানো তো বন্ধুরা, তার জন্য মুগের ডাল দেখো ভালো করে ভেজে নিচ্ছি। 250 গ্রাম মুগের ডাল আছে। তো মুগের ডালটা আমি লাউ দিয়ে রান্না করবো আজকে। তো লাউ দিয়ে না মুগের ডাল বেশ ভালোই লাগে। তো প্রথমে ভেজে নিয়েছিলাম, মানে ধুয়ে ভাজা করেছিলাম। তারপর দেখো মানে লাউটা প্রেশার কুকারে দিয়ে দেবো, ডালটাও দিয়ে দিচ্ছি। দিয়ে প্রেশার কুকারে 2 থেকে 3টে সিটি দিলে একদম লাউও গলে যাবে আর ডালও গলে যাবে। তো বেশ ভালো লাগবে মাখা মাখা মতো। আর কড়ার মধ্যে সিদ্ধ করতে গেলে না প্রচুর সময় লেগে যাবে, যেহেতু একটা গ্যাসে রান্না হবে। তো আজকে রান্না হতে হতে না প্রায় ওই 1:30 2টো বেজে গিয়েছিলো। একবার ঘুগনি হলো, ভাত, যেহেতু নিরামিষ হলে না রান্না মানে একটু বেশিই করতে হয়। তো আজকে রান্না করব মুগের ডাল দিয়ে লাউ, বেগুন ভাজা, শুক্তো। তো এইগুলোই রান্না করবো আজকে, যেহেতু আজকে নিরামিষের বাজার। আর জানো তো বন্ধুরা, শুক্তো রান্না করব বলে সব সবজি ছিল কিন্তু উচ্ছেটাই ছিল না। তো গ্রামের দোকানে গেলাম, ওখানেও শুক্তো নেই। মানে আমাদের পাড়ায়ও অনেক সবজিওয়ালা ভাইরা দাদারা আসে, তাদের কাছেও কোনো উচ্ছে নেই। আর এখন তো যেহেতু বাজারেও যেতে পারবো না, কী অবস্থা। তো দোকানে গিয়েছিলাম, ওই শুকনো শুকনো কয়েকটা উচ্ছে আমাকে কিন্তু দিয়েছিল, ওগুলো কিন্তু ভালো লাগেনি। তো পাশের বাড়ি একটা মানে ননদ সম্পর্কে হয়, তাকে জিজ্ঞেস করলাম, তোদের বাড়িতে যদি দু একটা উচ্ছে থাকে আমাকে দে না, তো আমি পরে উচ্ছে কিনলে তোকে দিয়ে দেবো। তো দেখলাম তাদের একটা উচ্ছে গাছ শুকনো হয়ে গিয়েছিলো, তো মানে তিনটে ছোটো ছোটো উচ্ছে হয়েছিল, সেই উচ্ছেটা আমাকে দিল। তো বেশ ভালোই হলো, একদিকে উপকার পেলাম। তো দেখো এখানে আমি বেগুনগুলো ভাজা করে নিচ্ছি। তো প্রায় অনেকটা পরিমাণ বেগুন কেটেছি, যেহেতু ছজন লোক আমাদের খাওয়া দাওয়া হবে। আর আমার রাজস্বী সোনা না বেশ একটু বেগুন ভাজা খেতে ভালোবাসে, তো তার জন্য একটু বেশি করেই ভাজছি। আমি বেগুন ভাজা খেতে কিন্তু পছন্দ করি না। তো কড়ার মধ্যে অনেকটা পরিমাণ তেল দিয়েছি, একদম মানে তেল দিয়ে ভালো করে লাল লাল করে বেগুনগুলো কিন্তু আমি ভেজে নেব। তো চলো এখন আমি বেগুনগুলো ভেজে নিই। দিনে হঠাৎ একটা দুর্ঘটনা হয়ে গিয়েছিল জানো তো, আমার ছোট ঠাকমা মানে আজকের দিনেই মারা গিয়েছিল, মানে সন্ধ্যাবেলা হঠাৎ। তো কি বলবো, ভীষণ কষ্ট হচ্ছে। তো দেখো আমি শুক্তোটা রান্না করে নিলাম, তো সবাই মিলে খাওয়া দাওয়া করে আর এখন আমি দেখো হাঁটতে বেরিয়ে এসেছি। তো আমার সাথে ননদও গিয়েছিল, ননদের মেয়েটাও গিয়েছিল। তো দেখো হেঁটে বাড়ি ফিরে এসেছি, তখনও পর্যন্ত কিন্তু আমার ছোটো ঠাকুমা কিন্তু বেঁচে ছিল। তো উনি অনেক দিন দিয়ে অসুস্থ হয়ে ভুগছিল। তো জানি না আজকের দিনটা হয়তো ওনার শেষ দিন, মানে এই পৃথিবীতে ছেড়ে, আমাদের ছেড়ে, সবাইকে ছেড়ে চলে গিয়েছে। আর দেখো মানে লাইট জ্বলছে, যেহেতু সরস্বতী ঠাকুর উঠেছে তার জন্য। আর এখন দেখো ওই 9:30 মতো বাজে, এখনও কিন্তু কাজ হচ্ছে। প্রায় 12টা পর্যন্ত কিন্তু দোকানের কাজটা হয়েছিল। মানে এই দোকানের সামনেটা কিন্তু রিংটনও দেওয়া হবে, আবার দোকানের সাইডটা পরিষ্কারও করা হবে। দোকানের ভেতরটা একটু মানে এই ঢালাইগুলো ঢেলেও দেওয়া হবে, যেহেতু ইঁদুরে না মাটি তুলে একদম ভর্তি করে দিয়েছে। তো গিয়েছিলাম ছোটো ঠাকুমাকে দেখে এসে জামা কাপড় কিন্তু চেঞ্জ করে নিয়েছি, ভীষণ কষ্ট হচ্ছে। তো ছোটো ঠাকুমার মুখটা সারাক্ষণ আমার চোখের সামনে ভেসে উঠতে। সত্যি আমার ছোটো ঠাকুমা ভীষণ ভালো ছিল, আজ উনি দেখো ছেড়ে চলে গেল আমাদেরকে। তো বরমশাইকে দেখো ডাল গরম করে খেতে দিয়ে দিয়েছি, যেহেতু আজকে নিরামিষ। তো নন্দাইকে দিয়েছিলাম ডিম সিদ্ধ বানিয়ে। তো আমরা সবাই যেহেতু নিরামিষ খেয়েছি, আর মেয়েকে দেখো খাইয়ে দিয়েছি, মেয়ে একটু শুয়ে আছে, মানে ফোন দেখছে। তো আমি আর কিছুই খাইনি, যেহেতু ভীষণ মনটা খারাপ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। সময়ের অভাবে তোমাদের ঠিক টাইমে কিন্তু ভিডিও আমি দিতে পারি না, তাও অনেক কষ্ট করে ভিডিওটা আপলোড দিই, সবাই দেখো।